আমি যা অভিযোগ আমি মোটামুটি আমি মেনে নিলাম, আমার ভুল, আমি অন্যায় স্বীকার করলাম, আমার আর কিছু বলার নেই।
এই মুহূর্তে আমার মেয়ের হাতটা ধরে টেনে সাইডে নিয়ে এসে দু গালে করে নিজের
কি বলবো দাদা, আমাদেরও কিচ্ছু সত্যিই বলার নেই আর।
আমার ছেলেকে 4 বছর আগে মেসেজ করেছিল যে তুই আমার সাথে নাইট গার্ডের কাজ কর, আমি তোকে 150 টাকা দেবো, আমি তোর সাথে নেকেট হয়ে শোবো, হ্যাঁ, আর খুব মজা দেবো তোকে।
সত্যি বলছি আমরা কিছুতেই বুঝতে
কি বলবেন?
আমার ছেলেকে 4 বছর আগে মেসেজ করেছিল যে তুই আমার সাথে নাইট গার্ডের কাজ কর, আমি তোকে 150 টাকা দেবো, আমি তোর সাথে নেকেট হয়ে শোবো, হ্যাঁ, আর খুব মজা দেবো তো।
আপনার স্বামীর নামে অভিযোগ, আপনি কি বলবেন?
কি বলবো দাদা, আমাদেরও কিচ্ছু আর বলার নেই। আমরাও খুব ক্লান্ত, এই নিয়ে ভীষণ ক্লান্ত।
আপনার মেয়ের সঙ্গে ঘটনাটা কি ঘটেছে?
বৃহস্পতিবার রাত বেলা 8:30 থেকে 9টার মধ্যে আমার মেয়ে দোকানে আসে। আমার মেয়ে একটু দুরন্ত, হয়তো দোকানের ভেতরে ঢুকেছিল। ও কি করে সেই মুহূর্তে আমার মেয়ের হাতটা ধরে টেনে সাইডে নিয়ে এসে দু গালে করে নিজের প্যান্টটা খুলে ফেলে বলছে হাত দে আমার এখানে। এই কথা করার পর আমি যখন ফোন করেছিলাম ওনাকে, হ্যাঁ ঠোঁটে কিস করেছে, এখানে লিখে গেছিল। হ্যাঁ, তারপরে এইখানে যখন তারপরে যে এখান থেকে উনি যায়, আমি যেই ফোন করি নারায়ণ এরকম কেন করেছো, আমরা কিন্তু পুলিশে কেস করবো। ছুটে উনি দৌড়াতে দৌড়াতে আমার বাড়িতে চলে যায়। যাওয়ার পর ওখানে গিয়ে রীতিমতো স্বীকার করে সেটা, যে আমার মাথা কাজ করছিল না, করে ফেলেছি। আর তারপরে আমরা ওখানে থানায় নিয়ে গেছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড খুব অসুস্থ, উনি ভর্তি আছে, সেদিনকে রাতেই চুঁচুড়া হসপিটালে ভর্তি ছিল, ওখান থেকে রেফার কলকাতায় করেছে, ও ভর্তি ছিল। তা আমরা কেসটা তুলেও নি যে ঠিক আছে পাড়ার মতো ওনার মেয়ের দিকে তাকিয়ে, ওর মেয়ে বারবার গিয়ে ক্ষমা চেয়েছে, হাত পা ধরে ইন্দ্রদা আরো 3-4 জন মহিলা না যে করেছে নোংরা কাজ, তার বউ তার মেয়ে, আমরা তখন কিন্তু কেসটা তুলে নিই, ওনাকে ছেড়ে দিই। উনি ছাড়ার পর কলার উঁচিয়ে দোকানে মুদিখানা দোকানে বসে উল্টো পাল্টা আমার নামে আর মেয়ের নামে বলে বেড়াচ্ছে, আমার ওইটুখানি মেয়ে নাকি ওনাকে ফাঁসিয়ে দিয়েছে। এবার বলুন আপনারা কি করবেন?
একদম ঠিক।
যেখানে এই মানুষটা কদিন আগে আরজি করার বিচার চাইছিল।
ও তারপর আরজি করার ঘটনা নিয়ে এরা মিটিং বের করে, পতাকা বের করছে, আর ফেসবুকে কবিতা ছাড়ে মেয়েদের নিয়ে। আবার দুদিন আগে কবিতা ছেড়েছে পুরুষদের ওপর অত্যাচার, তোদের মতন পুরুষকে তো মেরে ফেলা উচিত রে, তোদের মতন পুরুষকে মেরে ফেলা উচিত।
কি দাবি রাখবেন প্রশাসনকে, কি বার্তা দেবেন, কি বলবেন?
আমি একটু হাজবেন্ডের সাথে, আমার হাজবেন্ড হসপিটালে আছে, আর এখানে কাউন্সিলর দিদিও আছে, পাড়ার সব কাকু দাদা সবাই আছে, পুলিশে আছে আমার হাজবেন্ড। এবার আমি তারপরে দেখে ব্যবস্থা নেবো। এবার আপনারা বলুন কি করা।
প্রথমেই বলি, যখন এই ঘটনাটা ঘটেছে আমি একটু আউট অফ স্টেশন ছিলাম। আমি কাল রাতে ফেরার পরে আমি যা ব্যাপারটা জানলাম, জেনে যে বাচ্চাটার সাথে ঘটনাটা ঘটেছে তার মাকে জিজ্ঞাসা করাতে উনি সত্যিই খুব মর্মাহত। যেমন ওনার হাজব্যান্ড তো আপনার ডেঙ্গুর সাথে ডেঙ্গু হয়েছে বলে কলকাতায় ভর্তি আছেন, তো খুবই ভেঙে পড়েছে ওনারা। এবং পাড়ার যারা আমার পাড়ার দিদি বোনেরা আছে, এই যে বাচ্চাটার মা, পুরো ডিটেলসটা শুনলাম। আমাদের দেশে যখন আরজিকর নিয়ে এরম দেশ তোলপাড়, এরম জঘন্য ঘটনা, কি করে এরাও আরজিকর যখন ঘটনা ঘটেছে এলাকায় মোমবাতি নিয়ে এরা মিছিল করেছে আরজিকর।
এই মুহূর্তে এটা নিয়ে কি বলবেন?
এ ব্যাপারে আমার সেরকম বলার কিছু নেই, আমি যা করার আমি বলে দিয়েছি এর আগে, এই মুহূর্তে আমার বলার কিছু।
আপনি কি এই ধরনের কাজ করেছিলেন?
সেটা এখন আদালত বিচার করবে। হ্যাঁ, আমি ক্ষমা চাইছি এদের কাছে।
ক্ষমা চাইছেন কেন? আপনি যদি করে না থাকেন ক্ষমা চাইছেন কেন?
আমি যা অভিযোগ আমি মোটামুটি আমি মেনে নিলাম, আমার ভুল, আমার অন্যায় স্বীকার করলাম, আমার আর কিছু বলার নেই।